আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, আর ঢেউ কি বড় বড় ঢেউ আসতেছে, অনেক বড় ঢেউ। এই দেখেন, এই যে আসতেছে, দেখছেন? আর পানির শব্দ কি কঠিন শব্দ, দেখছেন? অনেক মানুষ ঘুরতে আসছে। এই যে মোটা তাজা ল্যাংড়া বেহা খুঁড়া, আর এখানে ঘুড়ি উড়াচ্ছে বুলাবাদ। আপনারা তো জানেনই আমি যেখানে যাই, যত দূরে যাই একটা করে ভিডিও দিয়া থাকি। আজকের ব্লগ হচ্ছে আমার সমুদ্র সৈকত কক্সবাজার। তো যারা যারা ঘুরতে আসবেন এখনকার ঘোরার সময়, দেখছেন এখানে যে ঘুড়ি উড়াচ্ছে প্রচুর পরিমাণ মানুষ, এই যে ঘোড়া নিয়ে যাচ্ছে। আর ঢেউ বিশাল বড় বড় ঢেউ একটা, এই দেখেন কত বড় ঢেউ, দেখছেন? এই যে ঢেউ মানুষ ঘুরতেছে, ছবি তুলতেছে, দেখেন, দেখছেন? এগুলো যা সাঁতার কাটে। এই যে মানুষ নামছে, এদিকে আছে, এখানে আছে, দেখছেন কত বড় বড় ঢেউ মারে দেন। এই দেন ঢেউ, এটা এই পার থেকে ওই পার দেখা যায় না সমুদ্র সৈকত, এত ঢেউ। দেখেন ঢেউ, দেখছেন? ঢেউয়ের শব্দ প্রচুর। মানুষ ঘুরতে আসে, যারা ঘুরতে আসে যে ঘোড়া নিয়ে ঘুরতে পারবেন। হোটেল থাকার জন্য, যারা থাকতে আসছে থাকবে তাদের জন্য। বাচ্চারা ঘোড়া নিয়ে ঘুরে। পানি আর পানি, পানির ঢেউ প্রচুর পরিমাণ। ভুল করেছি, জুতা যদি খুলে আসতাম যদি, তাহলে সব থেকে বেটার হইতো। বয়স্ক, জোয়ান, তাজা সবাই ঘুরে। দেখেন ওইদিকে প্রচুর পরিমাণ মানুষ, অনেক মানুষ ঘুরতে আসছে, দেখছেন? তো আজকে এই পর্যন্তই, নেক্সট অন্য ভিডিওতে দেখা হবে। সাগরের গর্জন অবশ্যই শুনতে পাচ্ছেন, ঢেউ দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেউ। এই যে আমার পায়ের কাছে চলে আসছে ফেনা আর ঢেউ দেখতে পাচ্ছেন। এই যে আবার বড় একটা ঢেউ আসতেছে, এই যে এদিকে আসছে, দেখেন কেমনে আসতেছে ঢেউ। পানিতে নামছি, কিছু ছবি তুলবো। ঢেউ কত বড় বড় ঢেউ দিচ্ছে দেখছেন? ওই যে পায়ের কাছে চলে আসছে আমার। এই যে একটা স্পিরিন বোট যাচ্ছে, দেখেন, ও পায়ের কাছে চলে আসছে পানি। এই যে স্পিরিন বোটটা নিয়ে আসে খেলা করতেছে ঢেউয়ের উপর দা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে কক্সবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত। এই খেলা করতেছে। এই যে কত দূরে চলে গেছে স্পিডে, দেখছেন? আবার এই ঘুরে আসতেছে। এদিকে অনেকেই বৈশা ছবি তুলতেছে, ঘুরতেছে, ঘোড়ার গাড়ি, ছবি, যে যেটা ভালো লাগতেছে করতেছে। ও মা, এই বিশাল জুড়ে আসছে, I high রে, অনেক জুড়ে আসছে। সাগরের গর্জন দেখছেন, কি গর্জন।